আজকের রেসিপি হলো kacha aam দিয়ে tok dal. বাঙালি বাড়িতে গ্রীষ্মকালে টকের ডাল প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, আর গরমে আমাদের স্বাস্থ্যের জন্য এই রেসিপিটি খুবই উপকারী। তো চলুন বেশি বকবক না করে আমরা ডাল বানানো শুরু করে দিই। ডাল বানানোর জন্য আমি এখানে 100 গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। ডাল ভালো করে ধুয়ে সিদ্ধ চাপিয়ে দিলাম। ডাল সিদ্ধ হতে হতে আমি এখন আমটা খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার ডালের কাঁটা দিয়ে এভাবে ডালটা নাড়াচাড়া করতে হবে। এরপর একটি কড়াই বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ সরিষার তেল, একটি শুকনো লঙ্কা, 2টি কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন কালো সরিষা দিয়ে সামান্য নাড়াচাড়া করে কেটে রাখা আম অল্প লবণ দিয়ে 5 মিনিট নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল, 1 চামচ লবণ, 2 চামচ চিনি আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখতে হবে 5 থেকে 6 মিনিট। 5 মিনিট পর এখন আমাদের kacha aam দিয়ে tok dal একেবারে তৈরি। এবার আমরা এটি পরিবেশনও করে দেব। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।